প্রেম হইল রে বাউর পাখির বাসা, প্রেম হইল রে বাউর পাখির বাসা। দুই পাখিদের ঘর বাঁধে রে, দুই পাখিদের ঘর বাঁধে রে, মনে কত আশা। প্রেম হইল রে বাউর পাখির বাসা। দুটি পাখি মাঝে এমন প্রেমের মাখামাখি, প্রাণে প্রাণে মহামিলন একই সাথে রাখি। দুটি পাখির মাঝে এমন প্রেমের মাখামাখি, প্রাণে প্রাণে মহামিলন একই সাথে রাখি।
আমি হলো শর্ট করি, আমি তো বড় করি না এগুলো।
দুজন ছাড়া কেউ বাসে না, দুজনারই বাসা।
একেবারে আমি
প্রেম হইল রে বাউর পাখির বাসা।
হয়েছে।